পশ্চিমবঙ্গ সরকারের গ্রাম উন্নয়ন দপ্তরের উদ্যোগে নাটাবাড়ি বিধানসভার বলরামপুর এক নম্বর অঞ্চলের চেকাডারা মোড় হইতে শৈলধুকরি দাসপাড়া পর্যন্ত পাকা রাস্তার কাজের সূচনা হলো। প্রায় সাত কিলোমিটারের কাজে বরাদ্দ হয়েছে মোট ছ কোটি টাকা। উপস্থিত ছিলেন জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ কুমার প্রশান্ত নারায়ণ, জেলা তৃণমূল সভাপতি অভিজিৎ দেব ভৌমিক প্রমুখ।
অঞ্চলে চেকাডোরা মোড় থেকে দাসপাড়া প্রায় ছ কিলোমিটার, সাত কিলোমিটার সাত কিলোমিটার উপরে রাস্তা, ছ কোটি টাকার উপরে ব্যয়ে এটা রাজ্য সরকারের গ্রামোন্নয়ন দপ্তরের উদ্যোগে হচ্ছে। এই এলাকার মানুষের দীর্ঘদিনের যে অভিযোগ ছিল, রাস্তাঘাটের একটা বেহাল অবস্থা ছিল, সেটা কেটে গেল। খুব শিগগিরই কাজ শুরু হয়ে যাচ্ছে কাল পরশু থেকেই। এখানকার বিধায়ক উদাসীন, বিজেপি বিধায়ক এলাকার মানুষের খোঁজখবরও রাখেন না, ভোটে জিতে যাওয়ার পরে এলাকায় আসেননি। তাই সাধারণ মানুষ আর বিজেপির পাশে থাকছে না।